আজকের দিনটা শুরু হলো হোটেল থেকে Grand central subway স্টেশনের দিকে হাঁটতে হাঁটতে। মাত্র 10 মিনিটের পথ, তাই রাস্তার দুপাশে গগনচুম্বী বিল্ডিং আর ব্যস্ত মানুষের ভিড় দেখতে দেখতে স্টেশনে পৌঁছে গেলাম। হালকা ব্রেকফাস্ট করে কিছুটা সময় কাটালাম এই ঐতিহাসিক স্থাপত্যের সৌন্দর্য দেখেই। ছাদ আর দেওয়ালের নিখুঁত কারুকার্য যেন শত বছরের গল্প বলে। ভাবতে অবাক লাগছে, এটা একটা সাবওয়ে স্টেশন মাত্র, কিন্তু কি নেই এখানে। টিকিট কাউন্টার থেকে শুরু করে breakfast counter, restaurant, grocery, ATM, আরও কত কি। এরপর সাবওয়ে ধরে আমরা রওনা দিলাম Staten Island ফেরির দিকে। বাবা, স্টেশন থেকে বেরিয়েই কি মস্ত বড় একটা বিল্ডিং। আসুন আমরা একটু হেঁটে ফেরির দিকে যাই। গতকাল সেই দূর থেকে দেখা statueofliberty এখন আমি সামনে থেকে দেখব। একটা অন্যরকম অনুভূতি। জাহাজ, হারবার আর এই স্ট্যাচু অফ লিবার্টির পাশে দাঁড়িয়ে মনটা যেন খুশি হয়ে উঠল। চলুন এবার ফেরি থেকে নামতে হবে। পায়ে হেঁটে পৌঁছে গেলাম Financial district. সামনেই newyork স্টক এক্সচেঞ্জের বিল্ডিং, যেখান থেকে প্রতিদিন বিশ্ব অর্থনীতি শ্বাস নেয়। ভেতরের না হলেও বাইরের স্থাপত্য এতটাই শক্তিশালী যে এক ঝলক দেখেই বোঝা যায় এখানে বেশ বড় কিছুই ঘটে। এরপর আমরা চড়ে বসলাম Hop on Hop off বাসে। শহরের ব্যস্ত রাস্তাগুলো ঘুরে ঘুরে পৌঁছে গেলাম Oculus, One World Trade Center, 9/11 Memorial সামনে। এই বিল্ডিংটা হলো oculas, ওয়ার্ল্ড ট্রেড সেন্টারেরই অংশ। এখানে subway station, rail station, shopping mall সব আছে। সাদা রঙের আধুনিক ডিজাইনের বিল্ডিংটা অনেকটা ডানা মেলা পাখির মতো। আর ওই যে ব্লু বিল্ডিংটা, ওটা ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, যেটা পরে বানানো হয়েছিল। নিউ ইয়র্কের সব থেকে উঁচু বিল্ডিং। 2001 সালে সেই মর্মান্তিক ঘটনার আগে এই জায়গাতে ছিল। এই যে নামগুলো তাদের যারা এই ঘটনায় নিহত হয়েছেন। মুহূর্তগুলো ছিল আবেগপূর্ণ, ভয়ঙ্কর ইতিহাসের গা ছমছমে স্পর্শ যেন মনের ভিতর বসে গেল। তারপর এক ছোট্ট বিরতি, ঘরে ফিরে স্নান, খাওয়া দাওয়া আর একটু বিশ্রাম। সন্ধ্যায় পা বাড়ালাম Central Park এর দিকে। সন্ধ্যার Central Park একেবারে শান্তির প্রতিচ্ছবি। পাখির ডাক, গাছের নিচে ছায়া, আপন মনে মানুষের হাঁটা আর পাশে চলা এক্কা গাড়ি। এক মুহূর্তে মনে হচ্ছিল এই শহরটা শুধু আলো আর ভিড়ের নয়, এখানে নিঃশব্দে বাঁচার জায়গাও আছে।
দিনের শেষটা কাটালাম টাইম স্কোয়ারে। হাজারো আলো, হাজারো মানুষের ভিড়, স্ট্রিট পারফরমেন্স, ক্যামেরার ফ্ল্যাশ আর অগণিত গল্পের ভিড়ে যেন আমরাও হারিয়ে গেলাম কিছুক্ষণের জন্য। আর সেই গল্পগুলো আমি ক্যামেরায় ধরে রাখলাম আমেরিকা থেকে আমির দর্শকের জন্য। newyork শহরটা শুধু চোখে দেখা নয়, মনে রাখার জন্য। প্রতিটি কোণ, প্রতিটি শব্দের ভেতর একটা গল্প লুকিয়ে থাকে। সেই গল্প নিয়েই আবার আসছি আমেরিকা থেকে আমি। আমার এই ব্লগটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।